আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আলতাব আলী পার্কে। গত কয়েকদিনের মতো আজকেও বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে আজকেও আলতাব আলী পার্কে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে গতকালকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যার কারণে আজকে আলতাব আলী পার্কে প্রথম থেকে আমরা পুলিশি উপস্থিতি লক্ষ্য করেছি এবং এখানে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না ঘটে, পুলিশ যাতে আগেই সতর্ক থাকতে পারে এবং পরিস্থিতি মোকাবেলা করতে পারে, সেজন্য বেশ কিছু পুলিশের উপস্থিতি লক্ষ্য করেছি এবং এখানে আশেপাশে সিভিল বেশেও পুলিশ রয়েছে।
বাংলাদেশকে ব্ল্যাকআউট করে, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে সরকার মূলত ছাত্র সমাজ, অভিভাবক এবং জনগণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। এটি হচ্ছে রিয়েলিটি। দ্বিতীয়ত হচ্ছে যে সহিংসতা, যে নৃশংসতা হয়েছে তার প্রতিটি ঘটনা সরকার ঘটিয়েছে এবং এটি প্রথম নয়। গত বছরের 27শে অক্টোবর একইভাবে সমস্ত রাজনৈতিক দলের সমাবেশকে ডিসম্যান্টল করার জন্য সরকার সন্ত্রাস ঘটিয়েছে, সেটা জাতিসংঘ বিবৃতিতে উল্লেখ ছিল। সুতরাং জাতিসংঘের সেই ঘটনার আলোকেই আজকেও সরকার পরিকল্পিতভাবে করছে। তার প্রমাণ হচ্ছে দুটি। ছাত্ররা সহিংসতার সঙ্গে জড়িত নয়, দুটি প্রমাণ। একটি হচ্ছে যত জায়গায় বাংলাদেশ টেলিভিশনে যে আগুন লাগানো হয়েছে সেখানে গান পাউডার ব্যবহার করা হয়েছে এবং ছাত্রদের হাতে গান পাউডার থাকার কোনো কারণ নাই। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশ টেলিভিশন পুলিশ এবং ল এনফোর্সিং এজেন্সিদের দ্বারা ঘেরাও ছিল, তাহলে সেখানে আগুন লাগলো কী হবে? এটি সরকার ঘটিয়েছে, তার প্রমাণ। দ্বিতীয়ত, অর্ধশতের উপরে যারা মারা গেছে প্রত্যেকের মৃত্যু পুলিশের বুলেটে হয়েছে। এই বুলেট পুলিশ ছুড়েছে এবং সরকারের নির্দেশে ছুড়েছে। সুতরাং ছাত্ররা প্রতিহত করেছে সর্বোচ্চ লাঠি, ছোট ছোট লাঠি আর ছোট ছোট ইটের টুকরা দিয়ে। ইটের টুকরা লাঠি দিয়ে কোনো মানুষকে কোনো সহিংসতা করা যায় না। সমস্ত সহিংসতার দায় দায়িত্ব সরকারের এবং সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এবং এই কারণে যে কোটা সংস্কার নিয়মতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছিল, এই সংগ্রামকে সরকার রক্তাক্ত করেছে এবং অভিভাবকদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে সরকার মূলত এই একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে। বাংলাদেশ যুদ্ধাবস্থায়, আমরা প্রবাসীরা উদ্বিগ্ন, দেশে কি হচ্ছে, দেশের মানুষের কি হচ্ছে, সমস্ত কিছু ব্ল্যাক আউট করে মানুষকে খুন করা হচ্ছে বলে মুহূর্তে মুহূর্তে আমরা খবর পাচ্ছি। কিন্তু ছাত্র সমাজ একা নয়, সমস্ত অভিভাবক, সে অভিভাবক সেনাবাহিনীর, প্রশাসনের সর্বত্র আছে। আপনারা পদত্যাগ করে আপনাদের বিদ্রোহের কথা জানিয়ে দিন, সাংবাদিক যারা আছে তারা জানিয়ে দিন এবং গ্রাম পর্যায় পর্যন্ত যত প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যত ছাত্র আছে, মাদ্রাসা ছাত্র আছে, প্রত্যেকে আর রাস্তায় বেরিয়ে এসে এই সমস্যার সমাধান শান্তিপূর্ণভাবে, বুলেটের জবাব ছাত্ররা শান্তিপূর্ণভাবে দিয়েছে এবং দিয়ে এই সমস্যার সমাধান করবে। আর একটা জিনিস আমি বিশ্বাস করি, সমস্ত প্রবাসীরা আজকে কিন্তু এই নিয়মতান্ত্রিক সংগ্রামের সঙ্গে এক হয়েছে এই কারণে যে এই রক্তাক্ত যে অধ্যায়, সেটি কিন্তু এই কোটার, শান্তিপূর্ণ কোটার সংগ্রামকে রাষ্ট্র সংস্কারের সংগ্রামে, রাষ্ট্র সংস্কারের আন্দোলনে নিয়ে গেছে। সুতরাং খুনিদের বিচার এবং এই সমস্যার অবসানে একটি নিয়মতান্ত্রিক একটা সংস্কারের মাধ্যমে, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে এই পরিস্থিতির উন্নয়ন সম্ভব বলে আমরা প্রবাসীরা আজকে মনে করছি। সবাই ইউনাইটেড হয়েছে এবং এই মাফিয়াকে তাড়িয়ে তারপর বাংলাদেশের স্বাধীনতা এবং মর্যাদা এবং অধিকার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
আমরা দেখি নাই, আমরা দেখতে পাচ্ছি যেখানে এই বাংলাদেশের জালিমের বিপক্ষে মাফিয়ার পতনের জন্য। বন্ধুরা আমার, আমরা দেখেছি এই জালিমের পতনের জন্য বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখার জন্য যেখানে যে সময় মিটিং হবে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব।